দিন এত লোকের চাকরি খাবো। এই সরকার চোদ্দ সালে ক্ষমতায় আসার আগে এই নরেন্দ্র মোদী বলেছিলেন বছরে দু কোটি চাকরি, দশ বছর হয়ে গেছে কুড়ি কোটি চাকরি হয়নি, আরো বেশি বেকার বেড়েছে। সেখানে দাঁড়িয়ে চাকরি খেয়ে চাকরি যাওয়ার আনন্দে উল্লাস করছে এই বিজেপি, এই সিপিএম, এই কংগ্রেস। যারা এসএলএসটি আন্দোলনের সঙ্গে যুক্ত তারা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করে এসএলএসটি যারা ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনের আন্দোলনকারী, তাদের প্রত্যেকের চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন। কোন রকম ডিসপিউট নেই, রেকমেন্ডেশন লেটার চলে গেছে, স্কুলের অ্যালটমেন্ট হয়ে গেছে। বিকাশ ভট্টাচার্যরা অন্যায়ভাবে মামলা করে সেই ছেলে মেয়েগুলো চাকরি আটকে রেখেছে কোর্টে, কাজ করতে দিচ্ছে না, নিয়োগ দিতে দিচ্ছে না। ভুল যদি হয়েও থাকে সেই ভুল শুধরে আরো বেশি ছেলে মেয়েকে চাকরি মমতা বন্দ্যোপাধ্যায়, ববি হাকিমদের সরকার তৈরি রয়েছে দেওয়ার জন্য, কিন্তু মামলা জট পাকিয়ে দেওয়া হচ্ছে। এটা কি? হাইকোর্টের বিচারপতি থাকাকালীন বিজেপির সঙ্গে আলোচনা হচ্ছে, আমি চাকরি ছাড়বো, আমায় প্রার্থী করো, প্রার্থী করো, প্রার্থী করো। আরো কজন ওয়েটিং লিস্টে রয়েছে দেখতে হবে, আর সেটা বললে আদালত অবমাননা। মমতা বন্দ্যোপাধ্যায় আদালতকে শ্রদ্ধা করেন, তৃণমূল কংগ্রেস আদালতকে শ্রদ্ধা করে, কিন্তু তাদের চেয়ারে বসে বিচারপতিরা রাজনীতি করবেন, আমাদের দল, আমাদের নেতা নেত্রী সম্পর্কে কুৎসিত মন্তব্য করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবেন, তারপরে চাকরিরত অবস্থায় বিজেপির সঙ্গে গলাগলি করে প্রার্থী হবেন, আর আমরা রসগোল্লা খাওয়াবো, বাংলার ছাত্র জীব যেন মুখে কুলু ফেটে না বসে থাকে। বিজেপি কোথায়? বিজেপির কারা ভরসা? যারা সবজি কাটে, সবজি সবজি একটা পচা আলু, একটা পচা টমেটো রান্নাঘরে যদি পাওয়া যায়, তো সেগুলো কি করা হয়? সেগুলো জানলা দিয়ে ছুঁড়ে ফেলা হয়। তো তৃণমূল কংগ্রেসের ঘরে একটা দুটো পচা আলু টমেটো থাকলে যদি জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দেন মমতা বন্দ্যোপাধ্যায়, রান্নাঘরের জানলার ওপাশে বাটি হাতে বসে আছেন অমিত শাহ। তৃণমূলের বাতিল যারা, তাদেরকে নিয়ে এই বিজেপি। এটা কোনো কথা? এটা বিজেপি দুর্নীতি নিয়ে কথা বলছে। সারা ভারতবর্ষে যাদের বিজেপি চোর বলেছে, বাংলায় শুভেন্দুর ভিডিও কে দেখিয়েছিল? সিবিআই কে করেছিল? তৃণমূল করলে সিবিআই তার বাড়ি যাবে, আর শুভেন্দুকে বিজেপিতে নিয়ে প্রোটেকশন দেয়া হবে। হিমন্ত বিশ্ব শর্মা থেকে মহারাষ্ট্র সমস্ত জায়গায় বিজেপি যাদের দিকে আঙুল তুলেছিল তাদেরকেই ডেকে ডেকে তারা নেতা বানাচ্ছে। এই বিজেপিকে মানুষ নেবে না। ছাত্র যুবরা মাঠে নামুন, বড়রা তো আছে, এখানে সমস্ত নেতৃবৃন্দ আছেন। ছাত্র যুবরা বিজেপির অন্যায়ের প্রতিবাদে, সিপিএম এর অন্যায়ের প্রতিবাদে, কংগ্রেসের অপদার্থতার প্রতিবাদে আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ফিরহাদ হাকিমের পুরসভার উন্নয়নের সমর্থনে এই ভোটটা চাই। আর একটা জিনিস মনে রাখবেন, এই বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশ টার্গেট করে আমরা এগোচ্ছি। উত্তরবঙ্গ ঘুরে এলাম, ববিদা আরো কয়েকটা জেলা ঘুরে এলো। ঝড় উঠছে লক্ষ্মীর ভান্ডারের, ঝড় উঠছে উনষাট লাখ পরিবারকে মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের টাকা দিয়েছে, যেটা কেন্দ্র দেয়নি। কেন্দ্রের বঞ্চনা গরিব মানুষকে ভরিয়ে দিচ্ছেন মমতা ব্যানার্জি। ঝড় উঠেছে উত্তরবঙ্গে, সেই ঝড় আস্তে আস্তে নামবে। আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশ টার্গেট করে এগোবো। আর ভোটের পর এ রাজ্যে বিজেপির দুই ভাই সিপিএম আর কংগ্রেস I, অধীর চৌধুরীর কংগ্রেস, মোহাম্মদ সেলিমের সিপিএম হাতে হাত মিলিয়ে আছে, বিজেপিকে সাহায্য করছে, তৃণমূলকে দুর্বল করার চেষ্টা করছে। বিধানসভায় শূন্য পেয়েছিল, আবার শূন্য পাবে। লিখে রেখে দিন, এমন ভাবে ভোট করতে হবে, দু হাজার চব্বিশ সালের ভোট এমন ভাবে করতে হবে যাতে বাংলা থেকে যত বেশি সংখ্যক সাংসদ তৃণমূলকে দিন, মমতা ব্যানার্জিকে দিন, যাতে দু হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে সকালে দিল্লির লাল কেল্লা থেকে জাতীয় পতাকা তুলে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারে বাংলার ঘরের মেয়ে, তাঁতের শাড়ি পরা, হাওয়াই চপ্পল পরা মমতা ব্যানার্জি, সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেলমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, আজ এই মুহূর্তে দেশের বিজেপি বিরোধী রাজনীতিতে সবচেয়ে জনপ্রিয় এবং গ্রহণযোগ্য মুখ। এমন সমীকরণ হবে। বিজেপি সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছবে না, দুশোর আগে আটকে যাবে। ধর্মনিরপেক্ষ অন্যান্য দল সরকার গঠন করবে, তার প্রাণ কেন্দ্র হবে পশ্চিমবঙ্গ। বিয়াল্লিশের মধ্যে পারলে বিয়াল্লিশটা সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন। দিল্লি সরকারকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। বাংলার স্বার্থে দিল্লি থেকে কাজ এবং পাওনা আদায় করে এনে বাংলাকে সাধারণ মানুষ তাদের দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। উন্নয়নের যে কাজ চলছে, বঙ্গ বিরোধী, বাংলা বিরোধী বিজেপি আর তার দালাল সিপিএম আর কংগ্রেসকে মুছে দিয়ে বিয়াল্লিশে বিয়াল্লিশ পথ দেখা দক্ষিণ কলকাতা বিপুল ভোটে জিতুন মালা রায়।